লাস্টে যে এরকমটা হবে স্বপ্নে ভাবি নাই, হে ভগবান। এনজয় করে খেল খেল, দেখ পরে আর কি ঘটনা ঘটে সেটাও ভাবিনি একবার।
দেখো কি অবস্থা হয়েছে অঞ্জুমণি। আমি বললাম যে একটু কাপড়টা চেঞ্জ করে যা, কিন্তু কাপড় চেঞ্জ করলো না ও। কীরকম অবস্থা হয়ে গেল দেখো তো।
লাগাবো।
একদম কালো রং ভাল লাগে না, কালো রং কে দিয়ে দিছে তোকে?
দুটন দাদা।
আর আমার রূপটা দেখো, দেখো আমার রূপ
কবি দিল দে পাতা রং দিয়ে দে অল্প।
চচ্চর করতেছে। চলো স্নান করবো এখন।
পাতা রং তোকে দিয়ে দেবো। দে ভরানি নাই।
এটা পরের দিন। হ্যাঁ, এই দীপ্তি
হইছে একদম রেডি।
তো দেখো ওদের কাণ্ড, বাচ্চারা বাচ্চারাকে দিচ্ছে তাই না। অঞ্জু তো খুব একটা এনজয় করছে, খুব বলে ভালো লাগছে, কারণ রং খেলতে না পারলে ও একদম একে মুখটা কি অন্ধকার করলো। তো তার জন্য সকাল সকাল বের হয়েছে দেখো খেলতে।
ধুয়ে দিবে কও টপটা। দীপ্তি, দীপ্তি
এটা কিনেছি,
টপটা ধুয়ে দিবে ক।
এটা আমার কি অবস্থা।
তো দীপ্তিকে নাকি কে বলে মাথাতে দিয়ে দিছে, তার জন্য দেখো একদম কান্না করে বসে আছে। আর কি কি
খেলবে না
যাই গেছ
বলে শুনে নাও প্লিজ।
কে
মাথা দিব গা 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 মারামি
কাই দিছে তা? দেখ তো কিরকম কিরম করে
আগে দিব না।
কিরম করে মাথা দিছে।
যা গা ধোকা গা ধোকা শোনা।
আর এদিকে মাত্র স্নান করে উঠলো, অমনি দেখো এই ও এসেছে একদম বিকালের দিকে, জানো আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়ছি, আর ও একদম মানে দিয়ে দিবে। আমি বলতেছি না না দিও না দিও না, কারণ আমার তো মেয়ে একটা কিরকম লাগে, এটা এত কষ্ট করে স্নান করে দিলাম, আবার তো ওরকমটা করে ভাল লাগে বলো। বারবার বলছি আমাকে কালকা দিও কালকা দিও, না কিছুতেই আর শুনছে না, একেবারে মানে মাথাটা গরম হচ্ছে আমার। ও তো বেশি রকম দিলে কিন্তু কান্নাও করবে। ও কিন্তু এখন হাঁটছে বর্তমানে, দেখো দিয়েই ছাড়বে, আর কি করবে বড় কি করতেছে দেখো, পাশে থাকো দেখতে থাকো ও কি করে।
মাথা দিও না, অল্প একটু খালি কপাল দিলে
না না শরীর তুমি কত করে না তো বেডি, তুমি বেডি আমি বুঝবো না।
हे हरि राम
আজারে কথা বলে রোদ দিন
হ্যাঁ
जगन्नाथ ये क्या होगा?
একবার না উঠবে না ছাওয়া।
হ্যাঁ সত্যি লাগবে
इसका तो गला भी पानी आ गया।
তোমার বেটা কামি আইতে দিছি।
দাও গা বেটা কি করবে করো গা যাও।
কি
কি করলা?
হ্যাঁ
আকা খালি বেমার বেমার।
ও অ্যাঙ্করি দিছ, অ্যাঙ্করি দিছ।
কার কাছে বেমার? হ্যাঁ
হ
ও আসলে তো
হ্যাঁ দে ভালো করে নয়
হ্যাঁ, অঞ্জুকে জিজ্ঞাসা কর, দেও না মাথা দেও না, আমি অল্প একটু দিছি।
তাহলে ভালো করে খেলবো তাহলে তাহলে রং খেলবো, রং তুমি তার রং তুমি গালের মধ্যে রং তার গা দেই রং দেই
কানবো না হলে কানবো দেখি ওলা, কানলে ভালো হবো।
তাই জোর করে দিয়ে দাও মামা।
গালা দিমু, গালা দিমু তাহলে।
কান্দে কান্দু
কানবো কানবো
এ বৌদি কান্দে কথা বলে কান্দুই বেশি
কি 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 কথা খারাপ আছে রে?
না, কানবো না,
কি কস তুই?
কানবো।
এক সুতা মেরে যায় বলে এখানে তখনই।
কালে আসিও ঘন্টার মতো।
করস,
না।
হয়েছে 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 হয়েছে, ওটাই নিয়ম হয়েছে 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 হয়েছে, এ রে হয়েছে হয়েছে হয়েছে।
করস, কপাল দেই। হ্যাঁ, এই দেখ,
তুই এখন দিয়ে দে, উঠানে নিয়ে দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, দেখতে দুপুরবেলা আসলে হলো না।
বেড়ালো আমি গেছলি দুপুর বেলা দিয়ে আবার দিয়ে।
হুম।